তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি একটি বটের সাথে ওয়ান বি ওয়ান করতে চলেছি। বটের নাম হলো ফ্রি ফায়ারে গাজার দাম। তো বুঝতেই তো পারছো নামের সাথে বটের মিল আছে কিছুটা, বুঝতেই তো পারছো। তো বেশি কথা না বলে এই বটের সাথে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে। তো শুরু করা যাক। তো আমরা চলে আসলাম গেমে। আমরা প্রথম রাউন্ডের খেলাটি দেখালাম না, কারণ প্রথম রাউন্ডে আমি এই বটের কাছে হেরে গেছি। জানোই তো বটের কাছে হারা কি লজ্জাজনক, সেজন্য প্রথম রাউন্ডের খেলাটা দেখে নেই। তো দ্বিতীয় রাউন্ডের খেলাটা দেখামু। এই দেখো ডেজার্ট ইগল দিয়ে মারমু তারে। এই যে বটের বাচ্চা, বটের তারে ফাড়াইলাম। এই যে হেডশট লাগলো না, তো তারে তো আজকে খাইয়ে এলাম। দেখাই যাক। এই যে তারে দিলাম মাইর, তো দিতেছে এত মরতেছে না, আবার মনে হয় মরবো। এই যে এত সামনে তারে দিমু মাইর, এই যে গেল মইরা। তো দেখলেই তো ভাই বাদাররা বটকে কিভাবে ফায়ার করতে হয়। তো ডেজার্ট ইগল দিয়ে মারলাম। তো এবার তৃতীয় রাউন্ডের খেলা চলে আসলো, দেখাই যাক এবার তৃতীয় রাউন্ডে কে জিতে। আমি এই গানটা নিলাম, এই গানটা অনেক ভালো একটি গান, এটা দিয়ে আমি অনেক ভালো পারি। দেখাই যাক শেষ পর্যন্ত আমি জিততে পারি কিনা। এ রাউন্ডে যদি আমি বটটিকে মেরে দিই তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো আমি একটু অপেক্ষা করবো এই বটটা আসার জন্য। বট তো ডেঞ্জারাস বোঝো না। এই যে চলে আসলে, এই যে তারে দিলাম fire. Oh my god, good firing. এই যে দেখছে ওই, সে তো আরো প্রো হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে আমার সাথে খেলে। এই যে দেখো, সে একটা মারার আগে তাকে মাটিতে লুটিয়ে দিলাম। দেখতেই পেলে আমরা তৃতীয় রাউন্ডে জিতে গেলাম। এখন শুরু হয়ে গেল চতুর্থ রাউন্ড। দেখাই যাক চতুর্থ রাউন্ডে কে জিতে, আমি নাকি বট জিতে, দেখাই যাক। তো শেষ পর্যন্ত আমি এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে এখন, কারণ বটটা আস ওই এত চললেছে, এত অপেক্ষাই করতে দিল না আমার, এত চললেছে রে ভাই। দেখাই যাক, এই যে বট মারলাম মারলাম, এই যে এত ফালাইতেছে, দর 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 বট, এই কে রে, এই যে মারলাম, এত গেল মইরা। কেমন লাগলো শটটা অবশ্যই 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 কমেন্টে জানাবেন। তো আমরা পঞ্চম রাউন্ডে চলে আসলাম, চতুর্থ রাউন্ডটি তো জিতেই গেলাম, আপনারা দেখলেনই। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আপনি আর কোনো চ্যানেলে পাবেন না, এত সুন্দর সুন্দর ভিডিও। তাই অবশ্যই এখনই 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 সাবস্ক্রাইব করে রাখুন। তো আমাদের পঞ্চম রাউন্ডের খেলাটি স্টার্ট হয়ে গেল। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বটের আসার অপেক্ষা করব, দেখি বটকে আসে নাকি এত মেরা দেয়। দেখাই যাক, সে আসলে তারে ফায়ার করে মেরে ফেলবো। দেখাই যাক, আমি একটু অপেক্ষা করি তার জন্য, সে তো আসতেছে না। এই যে চললেছে রে ভাই, বট চললেছে। ও মাই গড, দেখি বট রে অন ফায়ার করে মেরে লইতে হবে। এই যে দিলাম মাই, ও মাই গড, এই যে দিল, এ এ কি হলো, এতে আমারে দিছে মাইরা। আরে এত বট না প্রো প্লেয়ার বুঝেই যাইতেছে না। ও নো, আয় হায়, আমি বটের কাছে মাইর খেয়ে লিছি, আয় হায় রে। তো এবার চতুর্থ রাউন্ডে দেখা যাক এ বটকে আমার সাথে খেলতে পারে। তারে এটা ছাড়তাম না, নিশ্চিন্তায় ছাড়তাম না। এতে আমারে মারছে, এত বড় সাহস বটের। দেখি কই, এই যে তার মার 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 মার, আরে তারে মার, মার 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 মার। মে তা আবার মেরে দিছে। আয় হায় রে ভাই, এতে তো বট কন যায় না তারে। আরে হাতে তো দেখছে আমার স্টাইল কপি মারতেছে। ও মাই গড, তারে আবার ছাড়তাম না। এম ফাইভ নাইনটিন নিমো আজকে, আজকে নাইনটিন নিয়ে এবার তে হেডশট মারে তার দম নিমো। তোমরা শুধু দেখতেই থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা এম ফাইভ নাইনটি নিয়ে বসে রয়েছি, তো যখনই দেয়াল খুলবে তখনই চলে যাব। দেখি বট মট আসার অপেক্ষা করে। বট মট আইলে তারে হেডশট দিয়ে মাথা গুলি সহ উড়াইলাম। এই যে কই বট, এই বট, এই দিলাম হেডশট। ও মাই গড, দেখতে পারলে তোমরা হেডশট, হেডশটটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতেই পেলে আমরা সপ্তম রাউন্ডে জিতে গেলাম। এবার অষ্টম রাউন্ডে চলে আসলাম। এবার দেখি এই অষ্টম রাউন্ডে তো এই বট মট উড়ে লইতে হইব, উড়াইয়া বইয়া লইতে হইব। দেখাই যাক এই বট কই গেল। এই যে আইছে, তারে দর মার মার, আই হায় রে, তেল বানিয়ে লিছে রে, তারে ফায়ার কর, ফায়ার কর। এই যে মরে গেছে, মরে গেছে। আমরা বইয়া নিয়ে এসেছি। কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এত সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো okay guys, tata, bye bye, see you, thank you so much.